এগারো নম্বরের অঙ্ক, আমাদের আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের সাত গুণ। দশ বছর পরে বাবার বয়স আমার বয়সের তিন গুণ হবে। আমারও বাবার বয়স বর্তমান বয়স লিখি। ধরি ধরি আমার বর্তমান বয়সটা এক্স, ধরি আমার বর্তমান বর্তমান বয়স এক্স বৎসর। সুতরাং বাবার বয়স, বাবার বর্তমান বয়স সেভেন এক্স বৎসর, কারণ বাবার বয়স সাত গুণ বলেছে, তাই বাবার বয়স সেভেন এক্স বৎসর। দশ বৎসর পর আমার বয়স কত হবে? দশ বছর যোগ হয়ে যাবে, এক্স প্লাস টেন বৎসর। দশ বৎসর পর বাবার বয়স কত হবে? বাবার বয়স বর্তমানে সেভেন এক্স আছে, তাহলে দশ বছর পরে হয়ে যাবে আরো দশ যোগ হয়ে যাবে, সেভেন এক্স প্লাস টেন বৎসর। শর্তানুযায়ী দশ বছর পর তিন গুণ হবে বাবার বয়স। শর্তানুযায়ী তিন গুণ seven x plus ten equal to হবে এক্স প্লাস টেন যে হবে আমার বয়সটা তার তিন গুণ। তাহলে এবার সমাধান করে দিচ্ছি, seven x or plus ten equal to three x plus তিরিশ, তাহলে or seven x minus three x equal to তিরিশ মাইনাস দশ, তাহলে ফোর এক্স ইকুয়াল টু হচ্ছে কুড়ি। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে কুড়ি বাই চার, সুতরাং এক্স ইকুয়াল টু পাঁচ বৎসর। তাহলে আমার বর্তমান বয়স, সুতরাং আমার বর্তমান বয়স সমান হচ্ছে পাঁচ বৎসর, আর বাবার বর্তমান বয়স বর্তমান বয়স হবে তাহলে পাঁচ গুণিত সাত সমান পঁয়ত্রিশ বৎসর। Seven x seven into five মানে হচ্ছে পঁয়ত্রিশ বৎসর। এরপরে আসছে বারো নম্বর, এগারো বারো নম্বর। বারো নম্বরটি, আমার মামা একশো টাকার একটি চেক ব্যাংক থেকে ভাঙালেন। তিনি কয়েকটি পাঁচ টাকার নোট ও কয়েকটি দশ টাকার নোট পেলেন। মামা একশো সাঁইত্রিশটি নোট পেয়ে থাকেন, তাহলে কতগুলি নোট পাঁচ টাকার নোট পেলেন? তা আমরা ধরি ধরি মামা পাঁচ টাকার পাঁচ টাকার নোট পেলেন এক্সটি। একটা পাঁচ টাকার নোটের মূল্য কিন্তু পাঁচ টাকা, দশ টাকার নোটের মূল্য দশ টাকা। তাহলে পাঁচ টাকার নোটের মূল্য, আচ্ছা দশ টাকার, তাহলে সুতরাং দশ টাকার দশ টাকার নোটের সংখ্যা সমান হচ্ছে এক একশো সাঁইত্রিশ মাইনাস এক্স টি। তো পাঁচ টাকার নোটের মূল্য, পাঁচ টাকা নোটের মূল্য ফাইভ এক্স টাকা, দশ টাকা নোটের মূল্য সমান হচ্ছে একশো সাঁইত্রিশ মাইনাস এক্স ইন্টু দশ টাকা। তাহলে শর্তানুযায়ী হবে হাজার টাকা, এই দুটো যোগফল হবে হাজার টাকা, কারণ হাজার টাকা ভাঙিয়েছে। শর্তানুযায়ী এতে ফাইভ এক্স প্লাস একশো সাঁইত্রিশ মাইনাস এক্স ইন্টু দশ, সেটা ইকুয়াল টু হচ্ছে এক হাজার টাকা। এবার এটাকে সমাধান করি, অর ফাইভ এক্স প্লাস দশ দিয়ে গুণ করলে তেরোশো সত্তর minus ten x equal to হাজার। তাহলে five x minus ten minus five x equal to হচ্ছে এক হাজার বিয়োগ তেরোশো সত্তর, তাহলে minus five x equal to হচ্ছে মাইনাস তিনশো সত্তর, ফাইভ এক্স ইকুয়াল টু তিনশো সত্তর। সুতরাং এক্স ইকুয়াল টু হচ্ছে তিনশো সত্তর বাই ফাইভ। এটা দেওয়ার পর এক্স ইকুয়াল টু পাঁচ সাতা পঁয়ত্রিশ আর দুই চার, চার পাঁচা কুড়ি। তাহলে উত্তরটা হলো পাঁচ টাকার নোটের সংখ্যা, পাঁচ টাকার নোটের সংখ্যা চুয়াত্তরটি।